আমি বলতে চাচ্ছি এটা সঠিক তদন্ত করি যে যা যা ধরা হোক, ধরি সেটাকে উপযুক্ত বিচার করা হোক।
ক্ষতি সাধন করেছে, এটার তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি। খুব ক্ষতি যে পরিমাণই হোক না কেন, এখানে আমার ইজ্জত, আমার সম্মানের উপরে হাত দেওয়া হয়েছে। আমি এটার ন্যায় বিচার সরকারের কাছে প্রত্যাশা করার জন্য আমি কালকে এজাহার দায়ের করব। আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করব।
মিরপুর উপজেলার দশ নং কুরসা ইউনিয়নের পুটিমারি গ্রাম। তো এখানে সাবেক মেম্বার এসেদুর রহমান খোকন, তার সুযোগ্য পুত্র সন্তান জনাব মোহাম্মদ জগলুল কবির মেজর ভাই, তার বাবার বসত ভিটাতে একটি ছোট ঘর তার আম্মাকে থাকার জন্য নির্মাণ করে। তো নির্মাণ শেষের দিকে সেই ঘরের দরজা জানালা লাগানো হচ্ছে, আবার কিছু বাকিও আছে। ঠিক হঠাৎ করে তার আম্মা গতকালকে ইশালমারি বাজারে বাজার করার উদ্দেশ্যে ঘর ঘরের দরজা জানালা বন্ধ করে বাজার করতে যায় এবং তিনি বাজার করে এসে দেখে যে সদ্য লাগানো একটি দরজা সেটা ভাঙচুর করা হয়েছে। কে বা কাহারা প্রতিহিংসামূলকভাবে এই এই ঘটনাটি ঘটিয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এইটা কিন্তু টেকসই একটা টেকসই একটা ডোর বা দরজা, সে যেটা নিচে নিচে বিভিন্ন ইয়েভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ভাঙা হয়েছে। যে মানুষটা সরকারি চাকরি চাকরি করছে সারাটা জীবন, দেশের বাইরে তার জীবনকে দেশের জন্য উৎসর্গ করেছে, তার মা এখানে থাকে, তার দ্বারাই কারোর অন্যায় বা ক্ষতি হওয়া কখনোই সম্ভব না। তবে প্রতিহিংসামূলকভাবে যে ঘটনাটা ঘটা ঘটানো হয়েছে, আপনাদের আপনাদের বিবেকের কাছেই আমি প্রশ্ন রেখে গেলাম যে একটা মেয়ে মানুষ যে বাড়িতে থাকে আর সে বাজার করতে গেলে পারে এসে দেখে যে তার বাড়িতে এরকম ভাঙচুর হয়েছে, এটা কে, এটা প্রতিহিংসামূলক নাকি কেমন হতে পারে?
আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রামের বাড়ি। এখানে প্রায় সত্তর বছর পূর্বে আমার দাদা পুরাতন স্থাপনা তৈরি করেছিলেন। সেটা ভেঙে একটু নতুন স্থাপনা তৈরি করার উদ্যোগ আমরা গ্রহণ করি। তো সেই কাজ মোটামুটি চলমান আছে। এক পর্যায়ে ওয়াশরুমে দরজা লাগানোর কাজ আমরা প্রায় শেষের দিকে নিয়ে এসেছি। গতকাল আমার মা যখন বাজারে যায় বাজার করার জন্য, তখন কে বা কোনো দুর্বৃত্ত এসে এই দরজাটি ভেঙে দিয়ে আমাদের ক্ষতি সাধন করে দিয়ে গেছে বা ক্ষতি সাধন করেছে। এটার তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি। আমি শুধু প্রতিবাদই না, আজকে একুশ তারিখ আমাদের উপজেলার নির্বাচন হচ্ছে এখানে, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল বাহিনী খুব ব্যস্ত আছে। আগামীকালই আমার উপজেলা মিরপুর থানায় গিয়ে এ ব্যাপারে আমি এজাহার দায়ের করব।
আমি এই যে যে ক্ষতি আমার খুব ক্ষতি যে পরিমাণই হোক না কেন, এখানে আমার ইজ্জত আমার সম্মানের উপরে হাত দেওয়া হয়েছে। আমি এটার ন্যায় বিচার সরকারের কাছে প্রত্যাশা করার জন্য আমি কালকে এজাহার দায়ের করব। আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করব। আমি আমি গতকাল আমার কর্মস্থল থেকে আমার বাসা কুষ্টিয়ায় এসেছি সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে। সন্ধ্যা সাতটার সময় আমার একটা জরুরি জুম মিটিং ছিল, যেখানে আমার এমডি মহোদয় উপস্থিত থেকে বক্তব্য দিচ্ছিলেন। ওই জুম মিটিং চলাকালেই আমার মা সাড়ে সাতটার দিকে বারবার আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছিলেন, ভিডিও কল। তো আমি ফোন ফোনটা রিসিভ করিনি, পাশে আমার ওয়াইফ বসা ছিলেন। আমার ওয়াইফ পরে আমার মাকে ফোন ব্যাক করে এবং আমি ওয়াইফের সাথে কথা প্রসঙ্গে সাড়ে সাতটার দিকে জানতে পারলাম যে এরকম ভাঙচুর করা হয়েছে। তারপরে আমার দশটার দিকে মিটিং শেষ হয়েছে। সেই মিটিং শেষ করার পরে আমি আমার মায়ের সাথে কথা বলেছি, তখন আমি ছবিতে দেখেছি। আর আজকে একুশ তারিখ সকাল নয়টার দিকে আমি আমার গ্রামের বাড়িতে আসলাম, এসে সচক্ষে দেখছি যে আমার এটা ভাঙচুর করা হয়েছে। হ্যাঁ, নিঃসন্দেহে এটা প্রতিহিংসামূলক, কারণ আমি যেভাবে চলাফেরা করি তাতে আমার কোনো শত্রু জন্মাতে পারে এটা আমার শত্রুরাও বিশ্বাস করবে না। আমি ওইভাবে চলাফেরা করি না। এটা মানে আমার উত্থানকে কোনো মহল ঈর্ষান্বিত হয়ে এই কাজটি করছে।
আমি বলতে চাচ্ছি এটা সঠিক তদন্ত করি যে যা যা ধরা হোক, ধরি সেটাকে উপযুক্ত বিচার করা হোক। এই হিংসা প্রতিহিংসা, চুরি করলে তো সে চুরি করেই নিয়ে যেত, একটা জিনিস নতুন একটা জিনিস ভেঙে ফেলিছে, এটা বিরাট একটা।